আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার আওয়ামী লীগের যে ফাইন্যান্স আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইন্ট্যাক্ট আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি डेविड কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না এবং বিএনপি নেতাকর্মী ইত্যাকি নেতাকর্মীরা এখানে যারা রয়েছেন আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায় ইনকাম করা আপনাকে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কম্পিট করতে পারবেন কোনোভাবে সম্ভব না সেই জায়গায় গণতন্ত্রের জন্য বাংলাদেশের জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে ডিসকাশন থাকবে মতবিরোধ থাকবে কিন্তু সেইখানে কোনোভাবেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবে স্পেস দিতে পারি না সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য যে সাংস্কৃতিক বাহিনী রয়েছে আপনি তাদের সম্পদকে বাজায়াপ্ত করে সেগুলো জনগলের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করুন